হ্যালো জান, হ্যালো হ্যালো বাবু, হ্যালো।
হ্যালো, হ্যালো, হ্যালো.
কি, আপনি তো ঠিকই এই পার থেকে ফোনে কথা বলে চলেছেন, কিন্তু ওই পার থেকে পাচ্ছে না কোনো শব্দ। এই ভেজালে বাচ্চা কাজের বারোটা, হচ্ছে দিন নষ্ট। চলুন জেনে আসি কোথায় লুকিয়ে সমস্যা। চলুন শুনে নেই আমাদের স্মার্ট ডিভাইস ইঞ্জিনিয়ারদের কাছে এই প্রবলেমের সমাধান।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আইফিক্সফাস্ট থেকে শান্ত বলছিলাম। তো আমরা বর্তমানে হচ্ছে স্যামসাং এই গ্যালাক্সি মডেল সেটের একটা সমস্যা বেশি পাচ্ছি, সেটা হচ্ছে আপনি যখনই কথা বলতে যান আপনার নয়েজটা আপনাকে রিপিট করতেছে বা অপর সাইডের কথা শোনা যাচ্ছে না। তো এটার জন্য আপনি কি করতে পারেন? তো এটার জন্য আপনার সাধারণ কয়েকটা টিপস আছে, এই টিপসগুলো ব্যবহার করতে পারেন। টিপসগুলো হচ্ছে আপনি ফার্স্টে হচ্ছে আপনার সাধারণ সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর হচ্ছে নয়েজ সেটিং একটা অপশন আছে, সেটাতে চেক করবেন। চেক আউট পর ওই জায়গায় একটা রিস্টার্ট অপশন আছে, ওই রিস্টার্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ফোনটা আপনি সাধারণভাবে একটা রিস্টার্ট মারবেন। রিস্টার্ট মারার পরও যদি আপনি দেখতেছেন যে আপনার ফোনটা সমস্যার সমাধান হচ্ছে না, তো আপনি চলে আসতে পারেন আইফিক্স ফাস্টে।